বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা ঘুরে দেখব Puri কোনার্ক মেরিন ড্রাইভ রোডের পাশে অবস্থিত স্যান্ড আর্ট মিউজিয়াম। আমরা প্রথমে তার কিছুটা অংশ দেখে নিই। বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Baligoali road, Puri Konark marine drive রোডে এই স্যান্ড আর্ট মিউজিয়ামটি অবস্থিত। এই স্যান্ড আর্ট মিউজিয়াম খোলা থাকে প্রতিদিনই সকাল 7টার থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর এর প্রবেশ মূল্য রয়েছে জনপ্রতি মাত্র 30 টাকা। এই স্যান্ড আর্ট মিউজিয়ামটি চালু হয়েছিল 4 ফেব্রুয়ারি 2018 সালে। বন্ধুরা, আপনারা যে এই অপরূপ সুন্দর শিল্পকলা নিদর্শনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি তৈরি করেছিল সুদান প্রধান নামে এক বিশিষ্ট ব্যক্তি। এই শিল্পকলাগুলো তৈরি হয়েছে নদীর বালি এবং সমুদ্রের বালি সংমিশ্রণে। অপূর্ব সুন্দর নিদর্শন। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আগ্রার তাজমহলের সাথে সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা মমতাজের সাথে সুন্দর একটি মুহূর্ত, অপূর্ব সুন্দর।
আপনারা যে এই স্ট্যান্ডার্ড মিউজিয়ামে সুদান প্রধানের যে মিউজিয়াম দেখছেন, এই যে সমস্ত রকম যে মূর্তি তৈরি হয়েছে, এ সমুদ্রের বালি আর নদীর বালি মিক্সড করে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। অসাধারণ এই মূর্তিগুলো এত সুন্দর তা ভাষায় প্রকাশ করা যায় না, এক কথায় অনবদ্য।
দুর্গা মায়ের মুখমণ্ডলটিও দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে দক্ষিণেশ্বরের কালী মন্দির, তার এক পাশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার অপর প্রান্তে রয়েছে স্বামী বিবেকানন্দ। অপূর্ব সুন্দর নিদর্শন। এই সিদ্ধিদাতা গণেশের মূর্তিটিও দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এও এক অপরূপ শিল্পকলার নিদর্শন। এখানে দেখুন বন্য পরিবেশের একটি সুন্দর নিদর্শন তৈরি করা হয়েছে।
এখানে রয়েছে কোণারকের সূর্য মন্দির। আর এই যে রথের চাকাটা দেখছেন, এটা দিয়ে পূর্বে সময় নির্ধারণ করা হতো। এখানে বুদ্ধদেবের সুন্দর একটি মূর্তি তৈরি করা হয়েছে। এখানে এই স্যান্ড আর্ট মিউজিয়ামে সুদান প্রধানের তৈরি যে বিভিন্ন রকম মূর্তি রয়েছে তারই ছবিগুলো এখানে সাজানো রয়েছে।
আমাদের এই যে গাইড দাদা রয়েছেন, আজকে খুব সুন্দরভাবে আমাদের সমস্ত কিছু গাইড করলেন। এত সুন্দরভাবে যে প্রাইভেট বাসে আসলে আমরা এত সুন্দরভাবে ঘুরে দেখতে পারতাম না, আর এই অল্প সময়ের মধ্যে ভীষণই ভালো লাগলো। আমার তরফ থেকে গাইড দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো আজকের এই পর্ব। তা আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আমরা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এরপরে আমরা বাসে উঠে যাব। বাসে উঠে আমাদের রাতে ট্রেন রয়েছে, ট্রেন সফর করে একদম পৌঁছে যাব কলকাতা।